তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি বাংলাদেশের শেষ সীমান্তে। এটা হচ্ছে যে গরুর রাজ্য, আর আপনি যদি এখানে না আসেন তাহলে আপনি সর্বোচ্চ জীবনে বড় মিস্টেক করবেন। একবার হইলেও আপনাকে এই গ্রামটি দেখা উচিত বা এই গ্রামে আসা উচিত। আপনি যদি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন বা খামারি হয়ে থাকেন, আপনার একবার হইলেও এই জায়গাগুলোতে ভিজিট করা উচিত। আর এই জায়গাটি কোথায় অবস্থিত রয়েছে, একদম একদম ইন্ডিয়া বাংলাদেশের যৌথ গ্রাম বলতে পারেন এই গ্রামটি। আর এই গ্রামে গরু এত পরিমাণে আছে, যদি আপনি আসেন আপনি নিজেকে ধন্য হিসাবে মনে করবেন এই গ্রামটি দেখার পরে, কারণ এই গ্রামে এত পরিমাণে গরু রয়েছে আর এই গ্রামে এত পরিমাণে গরু বিক্রি হয়, যেটা জানার পরে বা এখানে আসার পরে আপনার ফুল ধারণাটাই চেঞ্জ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি বাংলাদেশ ইন্ডিয়ার শেষ সীমান্তে, যে সীমান্ত এলাকাতে গরুর তো অভাব নাই, আর এছাড়াও এই গ্রামগুলোতে প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়। আর এই গ্রামগুলোতে আপনারা কিছুটা হইলেও সুবিধা আর কি পাবেন এই গ্রামে যদি আপনারা গরু কিনতে আসেন। তবে এই গ্রামটি কোথায় অবস্থিত রয়েছে, কিভাবে আসবেন এই গ্রামটিতে, এটা জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এছাড়াও কোনো প্রশাসনিক ঝামেলা হবে কি হবে না সেটাও জানার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো মূলত আপনাদেরকে আমি যেসব গ্রামগুলো দেখানোর চেষ্টা করি বা দেখতে পাচ্ছেন যেসব গ্রামগুলো ফুটেজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সীমান্ত এলাকার, একদম বাংলাদেশের শেষ সীমান্তে। এটা হচ্ছে যে নদীর পাশে, পদ্মা নদীর পাশে। তো আপনি যদি গ্রামীণ পরিবেশ ফিল করতে চান বা গ্রামীণ পরিবেশ দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে এই গ্রামে আসা উচিত। আর যারা ভাবতেছেন, বসে বসে ভিডিও দেখে ভাবতেছেন যে এই গ্রামে গেলে আপনি কোনোভাবেই গরু কম দামে কিনতে পারবেন না বা এইসব গ্রামে গেলে আপনি স্ক্যামিং স্ক্যামের শিকার হবেন, তাহলে আপনাদেরকে বলবো যে this place is not for you. আপনার এই জায়গাগুলো আপনার জন্য না, আর এই ভিডিওটাও আপনার জন্য না। চাইলে আপনি এই ভিডিওটা থেকে চলে যাইতে পারেন। যারা আসলেই পজিটিভলি থিঙ্কিং করেন যে না এই গ্রামগুলোতে গেলে হয়তো বা কম দামে পাওয়া যাইতে পারে, তাহলে আমি বলবো যে হ্যাঁ, this video just for you, এই ভিডিওটা শুধু আপনার জন্য। আপনি এই ভিডিওটাকে দেখতে পারেন, কন্টিনিউসলি দেখতে পারেন। আর আমি আপনাদেরকে বলতে চাই যে এই গ্রামটির নাম হচ্ছে দোভাগীর গ্রাম, পূর্বপাড়া। আপনাদেরকে আমি আবারও বলছি, দোভাগীর গ্রাম, উত্তরপাড়া, একদম পদ্মা নদীর পাশে। আপনারা এই গ্রামে ভিজিট করবেন কিভাবে? প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা শিবগঞ্জের যে কোনো গাড়িতে, এনি গাড়িতে, সিএনজি হইতে পারে বা দেখা যাচ্ছে যে অটো হইতে পারে, বাস হইতে পারে। বাস তো খুব কম পরিমাণে চলে, তো অটো বা সিএনজি দুইটার মধ্যে যে কোনো একটা গাড়িতে আসতে পারেন। আপনারা শিবগঞ্জ ইসলামী ব্যাংকের নিচে নামবেন। ইসলামী ব্যাংক হচ্ছে যে লাস্ট স্টপ, মানে শিবগঞ্জের গাড়িগুলোর। তো এখানে আসার পরে আপনারা মনকোষা মুন নামে একটা জায়গা পাবেন ইসলামী ব্যাংকের পাশেই, মানে হয়তো বা এক থেকে দুই পা আপনি হাঁটলেই সেই মোড়টি পেয়ে যাবেন। তারপরে আপনারা বলবেন যে সাহেবের ঘাট যাবেন। সাহেবের ঘাট যদি বলেন তো এনি গাড়িওয়ালা আপনাকে নিয়ে চলে যাবে। সাহেবের ঘাট পার হওয়ার পরে আপনি পেয়ে যাবেন দোভাগীর উত্তরপাড়া, দক্ষিণপাড়া, পূর্বপাড়া, দোভাগী, এই গ্রামগুলো পেয়ে যাবেন। তারপরে এই গ্রামগুলোকে আপনি ভিজিট করতে পারবেন একদম পদ্মা নদীর পাশে। সো আমি যেভাবে আপনাদেরকে ঠিকানাটা বললাম এভাবে যদি আপনারা আসতে চান খুব ইজিলি আসতে পারেন। আমাকে ছাড়াই আপনারা আসতে পারবেন, আমাকে ছাড়াই গরু কিনতে পারবেন। তবে হ্যাঁ, এই গরুগুলো কিন্তু একটা সময়ে বিক্রি হয়। দেখেন এই গরুগুলো যেহেতু একটা সময়ে বিক্রি হয়, তো সে সময়টা তো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি হুট করে চলে এসে তো ফুট করে গরু কিনতে পারবেন না। তাই এই সময়টা জানা আপনার অনেক ইম্পর্ট্যান্ট, বা এই সময়টা জানা আপনার জন্য অনেক জরুরি। কারণ আপনি এই সময়ের মধ্যে যদি না আসেন, হুট করে চলে আসছেন ভিডিও দেখে, ধরেন যে আমি এই ভিডিওটা মেক করছি ডিসেম্বর মাসে, আপনি যদি ডিসেম্বরে আসেন তাহলে তো আপনার দ্বারাতে পসিবল না গরু কিনা। গরু কিনা পসিবল, বাট কষ্ট করতে হবে, কারণ ডিসেম্বর মাসে এরা দুই চারটা করে গরুগুলো বিক্রি করে থাকে। আর আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন যে গ্রামের মানুষগুলো অতি সোদা, মানে সাদা সিধা। সো এখান থেকে আপনি কোনো ধরনের কোনো স্ক্যামিংয়ের শিকার হবেন না, বা আপনাদের এই গ্রামে এসে যে আপনি স্ক্যামিংয়ের শিকার হবেন এমনটা না। হ্যাঁ, আপনি স্ক্যামিংয়ের শিকার কখন হবেন? যখন আপনি ইন্ডিয়ার সাথে কানেক্টেড হবেন, বা ইন্ডিয়ার সাথে যখন আপনি পারাপারের সুযোগ সুবিধা খুঁজতে যাবেন, তখন কিন্তু আপনি স্ক্যামিংয়ের শিকার হয়ে যাবেন। কারণ সেটার বিষয়ে আমি কোনো মানে রেসপন্সিবল আমি নিতে চাচ্ছি না, বা সেটার কোনো আমি দায়িত্ব আপনাদের কাছে দিতেও চাচ্ছি না বা নিতেও চাচ্ছি না। এই কাজটা কিন্তু টোটালি করা যাবে না, কারণ ইন্ডিয়ার সাথে কোনোভাবেই কোনো, বা ইন্ডিয়ান যারা ব্যবসা করে তাদের সাথে কোনোভাবেই নেভার কানেক্টেড, কারণ ওদের সাথে কোনো কানেক্টেড হওয়া যাবে না। তবে হ্যাঁ, এই গ্রামের মানুষগুলোর কাছ থেকে আপনারা গরু কিনবেন, যেহেতু স্থানীয় পাইকার আছে দু চার দশটা, তারাও কিন্তু দাম বলে, আপনিও এসে দাম বলবেন। যদি আপনার গরু সম্পর্কে একটা বেসিক নলেজ বা আইডিয়া থাকে তাহলে তো আপনি বুঝবেনই যে গরুটার দাম কত লাগে। আপনি একটা জিনিস মনে রাখবেন, স্থানীয় পাইকার যদি এক লাখ বলে বা আশি হাজার বলে, আপনি যদি পঁচাত্তর হাজার বলেন তো গরুটা আপনাকেই দিবে। কারণ স্থানীয় যারা আছে তারা কিন্তু বাকিতে গরুগুলোকে কিনে নিয়ে যায়, তারপরে বেচা কেনার পরে দু চারটা গরু ব্যবসা ট্যাবসা করার পরে এরা কিন্তু টাকাগুলোকে পে করে থাকে। তারপরও বলে যে লস খেয়ে গেছে, এই খেয়ে গেছে, সেই খেয়ে গেছে, তারপরে এদেরকে টাকাগুলো কম দেওয়া হয়। তো এই বিষয়গুলোকে আপনি যদি কাজে লাগাইতে চান তাহলে অবশ্যই আপনি এই গ্রামে আসতে পারেন। তবে এই গ্রামে আসার সময়টা আপনাদেরকে আমি বলি যে আপনারা ফেব্রুয়ারিকেও ফেব্রুয়ারিকে আপনারা কাজে লাগাইতে পারেন, কারণ ফেব্রুয়ারিতে এই গরুগুলোকে বিক্রি করা হয়। একবার রোজার সময়তে গরুগুলোকে বিক্রি করা হয়, আর হচ্ছে যে ঈদের সময়তে গণহারে বিক্রি করা হয়, কম্পিটিশনে এই গ্রামের গরুগুলোকে বিক্রি করা হয় ঈদের সময়। সো এই তিনটা সময়কে কাজে লাগিয়ে আপনারা আসতে পারেন, কারণ এই যে ঠান্ডার আগে গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এখন কিন্তু বিক্রি হচ্ছে এমনটা না যে বিক্রি হচ্ছে না, আপনি আসলে যে পাবেন না এমনটা না, হয়তোবা আপনাকে একটু কষ্ট করতে হবে কিন্তু গরু পাবেন। এখনও গরু বিক্রি হচ্ছে কিন্তু কষ্ট করতে হবে। এই কষ্ট করার যদি আপনার মধ্যে এই, এই অ্যাবিলিটিটা থাকে যে না আমি এখানে যে এই গ্রামে যে দোভাগীর গ্রামগুলোতে যে আমি একটু কষ্ট করে গরুগুলো কিনবো, তাহলে ওকে আপনি আসতে পারেন, কোনো সমস্যা নেই। এই গ্রামে গরু খুব ইজিলি আপনি পেয়ে যাবেন, এই জন্য কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনাকে আমি বলতে চাই যে এই জন্য কোনো ধরনের কোনো সমস্যা নেই, এনি টাইম আপনি চাইলে আসতে পারেন। আর যদি মনে করেন যে না আমি কষ্ট করবো না, আমি এক একটা গ্রাম ঘুরে আমি এক গাড়ি গরু ফিল আপ করে ফেলবো বা পাঁচ সাতটা গরু ফিল আপ করে ফেলবো, তাহলে আপনাদের জন্য হচ্ছে ফেব্রুয়ারি বেস্ট। ফেব্রুয়ারিতে যদি আসেন তো অবশ্যই পাবেন। আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে আপনাদেরকে যে গ্রামগুলো দেখাই, আপনারা হয়তো বা ভাববেন যে আমি আপনাদেরকে প্রলোভন দিচ্ছি <coughs> বা প্রলোভন দেখানোর চেষ্টা করছি। এরকম যদি কোনো কিছু ভেবে থাকেন তাহলে আপনি কিন্তু একদম চাঁদে বাস করতেছেন, কারণ এখানে কোনো ধরনের কোনো প্রলোভনই কথা বলা হয় নাই। আপনাকে শুধু বলা হয়েছে যে এই গ্রামগুলোতে আসলে আপনি হাটঘাটের চাইতে না হলে কিছুটা সুবিধা আপনি এই গ্রামগুলো থেকে গরুগুলো কিনে সেই সুবিধাটা আপনি ভোগ করতে পারবেন। তার মানে এই না যে আপনি এখানে এসে এক লাখ টাকার গরু পঞ্চাশ হাজার টাকাতে পাবেন, পঞ্চাশ হাজার টাকার গরু পঁচিশ হাজার টাকাতে পাবেন, এরকম কোনো সুযোগই নাই। এরকম যদি সুযোগ আপনি নিতে চান তাহলে আপনাকে ইন্ডিয়া যাইতে হবে, ইন্ডিয়াতে ভিজিট করতে হবে, ইন্ডিয়াতে লাইসেন্স বানাইতে হবে, লাইসেন্স বানিয়ে গরু পার করতে হবে। এছাড়া আরও পথ আছে, আপনি চোরাইভাবে গরু পার করে নিয়ে আসবেন, গুলি টুলি খেয়ে পার করে নিয়ে আসবেন, তাহলে আপনি এই দামে গরুগুলোকে আপনি নিয়ে আসতে পারবেন। এছাড়া কোনো ওয়ে নাই। কেউ যদি ইন্ডিয়ান গরু নিয়ে আসে, ইন্ডিয়ান গরু নিয়ে আসতে নিয়ে আসতে তার ইয়ারিং কেয়ারিং খরচ দিয়ে বাংলাদেশের চাইতে বেশি দাম পড়ে যায়, এই বিষয়টা আপনারা মনে রাখবেন। আর ইন্ডিয়ান পার্টিদেরকে যারা টাকা লাগায় রাখে তারা কিন্তু অনেক সময় স্ক্যামের স্ক্যামিংয়ের শিকার হয়। এক কোটি, দুই কোটি, তিন কোটি, দশ লাখ, পাঁচ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা কিন্তু তাদের পড়ে থাকে বছরের পর বছরের বছর বছর বছর, বিশ বছর, তিরিশ বছর ধরে পড়ে আছে। এই বিষয়গুলোকে আপনাকে অবশ্যই ধ্যানে রাখতে হবে। শুধু যে ইন্ডিয়ান গরুর নাম শুনলেই যে আপনাকে চলে আসতে হবে বা সীমান্ত এলাকার গরু এই জন্য যে আপনি ভাববেন যে না এখানে গেলে আমি একটু সুযোগ সুবিধা অনেক বেশি পরিমাণে পাবো, এইরকম যারা হোপ রাখেন তাদের জন্য কিন্তু এই গ্রামগুলো না। যারা আপনার যারা বিশেষ করে কম হোপ রাখেন যে না আমি একটু যদি সুযোগটা পাই তাহলে এইসব গ্রাম আমার জন্য বেস্ট, তারা আসতে পারেন। যাদের থিঙ্কিং থাকবে একদম ছোট, যারা আশা করবে যে ছোট আমি ছোট থেকে বড় হব, তাদের জন্য এই গ্রামগুলো। যারা একবারে মনে করেন হা করে বসে আছেন যে না ভাই ভিডিও দেখাইতেছে সীমান্ত এলাকার গ্রাম, তো আমি এখানে যাই যে আমি গরুগুলোকে হাফ দামে কিনে নিয়ে আসতে পারবো, আমি এখানে এসে এক মাসের মধ্যে আমি মিলিনিয়ার হয়ে যাব, তাহলে আপনার জন্য এই ভিডিওটা না। আপনি এই ভিডিও থেকে যাইতে পারেন বা আমার চ্যানেলে আপনি যদি নাও থাকেন তবু আমার সমস্যা নাই, কারণ <clears throat> যারা বেশি লোভ করে তাদের আমার ভিডিও দেখার দরকার নাই। যারা কম লোভ করে, যারা আর কি প্রকৃতভাবে আর কি ব্যবসা করে বড় হতে চাই, তাদের জন্য আমার ভিডিওটা। আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি এই ধরনের কথা বলছেন কেন, কারণ অনেকেই ফোন দিয়ে বলে ভাই আমি পঞ্চাশ হাজার টাকার গরু পঁচিশ হাজার টাকাতে নিতে পারবো। বাংলাদেশের মানুষ কি এতই বোকা হয়ে গেছে? বাংলাদেশের মানুষ কি এখন ওই চাঁদে বাস করছে নাকি? প্রত্যেকটা মানুষই জানে যে কোথায় কীরকম গরুর দাম চলছে।
আপনি শহরে বসে বা দেখা যাচ্ছে যে আপনি ঘরের তলে বসে আবার ঘরে শুয়ে শুয়ে আপনি ভিডিও দেখতেছেন, তারাও কোনো না কোনো ভিডিও দেখতেছে। এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। তবে আপনাদেরকে আমি বলবো যে এই গ্রামগুলোতে আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, যে সময়গুলো বললাম। যদি কষ্ট না করতে চান অবশ্যই ফেব্রুয়ারিকে বা রোজার সময় বা দেখা যাচ্ছে ঈদের সময়টাকে আপনারা কাজে লাগাইতে পারেন, মার্চে আসতে পারেন বা আগস্টের দিকে আসতে পারেন, এই সময়গুলোতে গরু বিক্রি হয়। এছাড়াও যদি আপনি একটু কষ্ট করতে চান যে না আমি একটু কষ্ট করে গরুগুলোকে কিনবো, তাহলে আপনি এনি টাইম আপনি এই গ্রামে ভিজিট করতে পারেন। ভিজিট করার জন্য আমার নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one seven one six zero five four three seven five. আমার নাম হচ্ছে আবির হোসেন। এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, সো আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা ইমোতেও নক দিতে পারেন। আমি যদি কোনো কাজ বিশেষে ফোনটা নাও ধরি, চাইলে আপনি একটা এস এম এস করে আমাকে রাখতে পারেন। তবে আপনাদেরকে আমি আবারও বলতে চাচ্ছি যে এই গ্রামে এসে যে অনেক বেশি আশা করবেন যে অনেক কম দামে গরু পাওয়া যায়, এমনটা করা যাবে না। আপনারা বাজার বা আপনাদের স্থানীয় যেসব জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর চেয়ে একটু সুবিধাটা বেশি পাবেন এইসব গ্রামে আসলে। আর এইসব গ্রামে আসলে অনেক ধরনের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন, যেটা ভিডিওর মধ্যে বলা সম্ভব হচ্ছে না। তবে এই গ্রামে আসতে হবে, কন্টিনিউয়াসলি বিজনেস করতে হবে, আপনাকে এই গ্রামগুলো চিনতে হবে, কে কে গরুর বিজনেস করে, কে কে দেখা যাচ্ছে যে মানে গরুর বিজনেস মানে অন্যভাবে করে গরুর বিজনেসগুলোকে, এগুলো জানার জন্য আপনাকে অবশ্যই এই গ্রামে ভিজিট করতে হবে। তাহলে আপনি একটা যখন এখানে লং লাস্টিং হয়ে যাবেন তখন আপনি দেখবেন যে বিভিন্ন ধরনের গরুর ব্যবসা আপনি পেয়ে গেছেন। তো আশা করি এই ভিডিওটাকে পজিটিভলি নেবেন, এই ভিডিওটা কোনো প্রলোভন ছিল না, এই ভিডিওটা পজিটিভলি নেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের, কারণ আপনারা ছাড়া কেউ এগিয়ে নিয়ে যেতে পারবে না। আর আমার কথাতে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, সাথে সাথে এই ছোট ভাইয়ের ইউটিউব চ্যানেলটার দিকেও একটু হইলেও নজর দিয়ে খেয়াল রেখে আমাদের এই ইউটিউব ফ্যামিলিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম। নিজের খেয়াল রাখুন, নিজের ফ্যামিলির খেয়াল রাখুন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটার পারলে একটু খেয়াল রাখবেন।